আসসালামু আলাইকুম। নতুন একটা টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা অনেক ধরনের আজে বাজে জিনিস, অনেক দামি জিনিস মুখে মাখাই। তো আমরা এই আজে বাজে জিনিস মুখে না মাখিয়ে তো আমরা প্রাকৃতিক জিনিসগুলো যদি মুখে লাগাই তাহলে কিন্তু আমাদের মুখের কোনো রকমের সমস্যা হয় না। তো আমি আজকে তেমনই একটা প্রাকৃতিক ফেস প্যাক আপনাদের বানিয়ে দেখাবো, যেটা 100% কার্যকরী। আপনি প্যাকটি ব্যবহার করে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনার মুখের এতটাই পরিবর্তন হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো এই প্যাকটা আপনি আমি যেভাবে বলবো সেভাবে যদি ব্যবহার করেন আপনি 100% চেঞ্জ হয়ে যাবেন। তাহলে আপনি 7 দিনেই অনেক পরিবর্তন দেখতে পাবেন। আপনি একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি দেখতেই পাচ্ছেন এখানে কিছু মুসুরির ডাল নিয়েছি, আর মুসুরির ডাল যতটুকুই নিয়েছি তার থেকে 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়া নেবেন, কিংবা যদি চালের গুঁড়া আপনার বাসায় না থাকে তাহলে আলো চাল অল্প একটু দিয়ে দিবেন। 4 ভাগের 1 ভাগ আলো চাল দিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছি। আমার বাসায় গুঁড়া নেই, এই জন্য আমি আলো চাল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো সুন্দর করে অবশ্যই ধুয়ে নিতে হবে, যেহেতু এটা মুখে নিব এই জন্যে খুবই ভালো করে এটা ধুয়ে নিতে হবে। মুসুরির ডালের ভিতরে অনেক সময় কাদামাটি থাকে, আর এগুলো এই জন্যে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি অনেক সুন্দর করে ধুয়ে ঠিক 15-20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, যেন এটা ভালো করে ভেজে কোনো রকম শক্ত না থাকে, একদম পেস্ট করে নিতে হবে। আর আমি এই ফেস প্যাকটা এমনভাবে তৈরি করব, এর ভিতরে এমন একটা জিনিস দিব যেটা দিলে আপনার মুখের উজ্জ্বলতা অনেক গুণ বেড়ে যাবে। তো অবশ্যই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্যে। এদিকে আমি পেস্ট করে নিয়েছি মুসুরির ডাল আর চালটা। আমি যে ফেস প্যাকটা বানাবো সেটা আপনি মুখে দিলে আপনার মুখে ব্রণ, কালো দাগ সব দূর হয়ে যাবে। কিন্তু নিয়মিত কিন্তু এটা মাখতে হবে, নিয়ম অনুযায়ী এটা নিতে হবে, তা না হলে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। তো আপনারা যারা রূপচর্চা করেন কিংবা মুখে ফেস প্যাক মাখেন, এই প্যাকটা আমি অনুরোধ করছি মাখবেন, তাহলে আপনার মুখের উজ্জ্বলতা থেকে শুরু করে আপনার মুখে যত প্রকারের মেচ দাগ, কালো দাগ সব কিন্তু দূর হয়ে যাবে। তো আমি এই পেস্টটা যতটুকু আমি মুখে লাগাবো ঠিক ততটুকু আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, আর বাকিটুকু আমি রেখে দিব ফ্রিজে। বাকিটুকু আমি অন্যদিন আবার ব্যবহার করব। এজন্য আমি টিফিন কারিতে, ছোট্ট একটা টিফিন বাটিতে আমি এটা রেখে দিব নর্মালে। এভাবে আপনারাও রেখে দিতে পারেন। তো এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। তো আপনার বাসায় যদি কাঁচা হলুদ থাকে সেটা দিলে সব থেকে বেশি ভালো হয়। তো আমার কাঁচা হলুদ নাই, এই জন্য আমি রান্নার হলুদটাই দিয়ে নিলাম।
কাঁচা হলুদ দিলে কিন্তু অনেক ভালো হয়। তো আমি এর ভিতরে কাঁচা হলুদটা একটু দিয়ে ভালো করে পেস্টটা মেখে নিচ্ছি। তো এই পেস্টটা কিন্তু দারুণ উপকারী আপনার মুখের জন্যে। আর এই পেস্টটা মুখে দেওয়ার পরে মুখে শুকিয়ে যাওয়ার পরে তারপরে পেস্টটা উঠাবেন। উঠানোর পরে আপনার মুখের ভিতরে যে একটা ছোট ছোট যে শালের মতো থাকে কালো কালো, ওইগুলো কিন্তু উঠে যাবে, মুখে একদম শুকিয়ে যাবে, তখন এটা উঠাতে হবে। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে নারিকেলের তেল দিয়ে দিয়েছি। তো আপনার বাসায় যদি অলিভ অয়েল থাকে অলিভ অয়েল দিতে পারেন। তো আমি নারিকেলের তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। আর এই পেস্টটা কিন্তু রাতে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করবেন না। রাতে ব্যবহার করলে এটার কিন্তু ফল সব থেকে ভালো হবে। তো এইটা পেস্ট রাতে ব্যবহার করার পরে শুকানোর পরে আপনি একদম শুকিয়ে যাবে, তখন তুলে ফেলবেন। আপনার মুখে যত ময়লা আছে কিংবা হাতে যত ময়লা আছে আপনার সেই ময়লাগুলো কিন্তু থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। আর আপনার মুখটাও আস্তে আস্তে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, একদম ফর্সা হয়ে যাবেন, মেস্তা মুক্ত, দাগ মুক্ত হয়ে যাবে আপনার মুখ। আর আমার এই পেজটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলের পাশে থাকবেন, প্রত্যেকটা টিপস আপনার তারে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি হাতে এভাবে নিয়ে নিচ্ছি, ঠিক মুখেও আমি এভাবে মাখিয়ে নিব পেস্টটা। যখন একদম শুকিয়ে যাবে তখন আমি পেস্টটা উঠিয়ে ফেলব। তো উঠিয়ে ফেলার পরে মুখটা কিন্তু এতটাই ফ্রেশ লাগে, এতটাই ভালো লাগে। তো আপনি রেগুলার এটা ইউজ করতে পারেন, আবার একদিন পর একদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি রেগুলার যদি এটা ইউজ করেন ভালো ফল পাবেন আমি আশা করছি। আর আমার এই প্যাকটা ব্যবহার করে অবশ্যই আমার কমেন্টে জানাবেন কতটা পরিবর্তন হয়েছে। আমি আশা করছি অনেক অনেক পরিবর্তন হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই, পরবর্তী টিপস নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।